আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভালোবেসেছেন আমার নবীকে। তাবুকের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবীদেরকে বলেছেন, কার কাছে কি আছে দাও, যুদ্ধের ময়দানে চলে যাব। কার কাছে কি অর্থ আছে দাও, যুদ্ধের ময়দানে চলে যাব। সব সাহাবীরা আমার নবীর কাছে তৌফিক অনুযায়ী সবকিছু দান করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভালোবেসেছেন, এমন মহাব্বত করেছেন, ঘরের মধ্যে যা কিছু আছে সব কিছু ঝাড়ু দিয়া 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 পর্যন্ত আমার নবীর হাতে তুলে দিলেন। সুবহানাল্লাহ। আমার নবী ডেকে বললেন, আবু বকর, ঘরের মধ্যে তুমি কি রেখে এসেছো জানতে চাই। আবু বকর ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, ঘরের মধ্যে কিছু রাখি আসি নাই। যেদিন আপনার হাতে আমি কালিমা পড়েছি গো নবী, ওই দিন থেকে আপনাকে এমন মহব্বত করি, এমন ভালোবাসি, ঘরের মধ্যে কোনো কিছু রাখি আসি নাই। ঘরের মধ্যে একমাত্র আমার আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রেখে এসেছি। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বহর সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বোদ ফখরুল আউয়ালিন। আল্লাহু আকবার। তাহলে মুসলমান, আমার নবীকে এমন ভাবে ভালোবাসতে হবে, যেমন ওমর ভালোবেসেছেন, যেমন আবু বকর ভালোবেসেছেন, আমার নবীর আদর্শের মালাটা তারা যেভাবে গলায় দিয়েছেন, আমি আর আপনিও আমার নবীকে ঠিক তেমনই ভালোবাসতে হবে। শুধু তাই নয় রে মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গিয়েছিল। উহুদের যুদ্ধে এমন একটা কথা উঠেছিল, আমার নবী আর দুনিয়ার জমিনে নাই। এমন একটা কথা যখন উঠেছে, একজন নারী আমার নবীর মহাব্বতে, আমার নবীর জন্য পাগল হয়ে শুধু দৌড়ায়, আমার নবীর কি অবস্থা, আমার নবীর কি হালাত, আমার নবীর কি পরিস্থিতি, এই কথা জানার জন্য যখন দৌড়ায়, সামনে কিছুক্ষণ যাওয়ার পরে একজন যুবক ডাক দিয়া বলল, হে নারী, হে আল্লাহর বান্দি, তুমি কোথায় যাও? নারী ডাক দিয়া বললেন, আমি উহুদের ময়দানে যাই, আমার নবী নাকি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। যুবক ডাক দিয়া বলল, তুমি নবী নবী করো, আমি এই মাত্র যুদ্ধের ময়দান থেকে আসলাম, আমি শুনে এসেছি তোমার স্বামী দুনিয়ার জমিন থেকে শহীদ হয়ে বিদায় হয়ে চলে গেছে। নারী ডাকদা বললেন, হে আল্লাহর গোলাম, আমি তো তোমার কাছে আমার স্বামীর কথা জিজ্ঞাসা করি নাই, আমার স্বামীর কি অবস্থা, আমার স্বামীর কি হালাত, আমার স্বামীর কি পরিস্থিতি কথা জিজ্ঞাসা করি নাই, আমি জিজ্ঞাসা করেছি আমার নবীর কি অবস্থা। কিছুক্ষণ সামনে যাওয়ার পর আবার চিৎকারে আর নবীর হালাত, নবীর কি অবস্থা, নবীর কি পরিস্থিতি জানতে চাই। আবার যখন সামনে যায়, আরেকজন যুবক ডাকটা বলল, হে আল্লাহর বান্দি, কোথায় যাও? তিনি বললেন, উহুদের ময়দানে যাই, আমার উহুদের ময়দানে যাই, আমি শুনলাম আমার নবী নাকি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। ওই যুবক ডাকটা বলল, এই আল্লাহর বান্দি, তুমি নবী নবী করতেছো, আমি এই মাত্র যুদ্ধের ময়দান থেকে আসলাম, আমি শুনে এসেছি তোমার সন্তান, তোমার ছেলে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার। নারী ডাকটা বললেন, হে আল্লাহর গোলাম, আমি তোমার কাছে আমার ছেলের কথা জিজ্ঞাসা করি নাই, আমার ছেলের কি হালাত, আমার ছেলের কি অবস্থা, আমার ছেলের কি পরিস্থিতি আমি জিজ্ঞাসা করি নাই, আমি জিজ্ঞাসা করেছি আমার নবীর কি অবস্থা। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, এখান থেকে দুইটা পয়েন্ট বের হয়েছে। ওই নারীর আলোচনা থেকে, ওই নারীর ইতিহাস থেকে দুইটা পয়েন্ট বের হয়েছে। স্বামীর চাইতে, ছেলের চাইতে, জীবনের চাইতে সব কিছু আমার নবীকে ভালোবেসেছে। সুবহানাল্লাহ। তাহলে আমি আমার জীবনের চাইতে সব কিছুর চাইতে আমার নবীকে ভালোবাসতে হবে। এজন্য আমার নবী বুখারীর বর্ণনা বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ তোমার জানের চাইতেও বেশি, প্রাণের চাইতেও বেশি, বাবা মার চাইতেও বেশি, সন্তানের চাইতেও বেশি, অর্থ সম্পদের চাইতেও বেশি আমার নবীকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ ইমানদার হতে পারবে না। সুবহানাল্লাহ। শুধু কি তাই, যুদ্ধ যখন শুরু হয়ে গেল, একজন নারী 2 বছরের সন্তানটা আমার নবীর হাতে তুলে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, আপনি এই সন্তানটা নিয়ে যুদ্ধের ময়দানে যান। আল্লাহু আকবার বলতেন না? আপনি এই সন্তানটা নিয়ে যুদ্ধের ময়দানে যান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ নারী, আল্লাহর বান্দি শোনো, 2 বছরের সন্তানটা কি কাজে লাগবে যুদ্ধের ময়দানে? যুদ্ধের ময়দানে শক্তির প্রয়োজন, যুদ্ধের ময়দানে তলোয়ারের প্রয়োজন, যুদ্ধের ময়দানে অর্থ সম্পদের প্রয়োজন। কি 2 বছরের সন্তান দিয়া কি উপকারে আসবে? নারী ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ও পয়গাম্বর, আমি জানি গো 2 বছরের সন্তান দিয়া যুদ্ধের ময়দানে কোনো কাজে আসবে না, কোনো উপকারে আসবে না, এটা আমি জানি। অতীতে যে যুদ্ধ হয়েছে, ওই যুদ্ধের ময়দানে আমার স্বামী শহীদ হয়ে গেছে। এই 2 বছরের সন্তান, 2 বছরের সন্তান যুদ্ধের ময়দানে কোনো কাজে আসবে না, সেটা আমি জানি। তারপরও আপনার হাতে কেন তুলে দিলাম? আমি তুলে দেওয়ার কারণটা হলো, বেঈমানেরা যখন আপনার দিকে লক্ষ্য করিয়া তীর মারবে, বেঈমানেরা যখন আপনার দিকে লক্ষ্য করে পাথর মারবে গো, আপনি এই 2 বছরের সন্তানটা আপনার সামনে ঢাল হিসাবে ব্যবহার করবেন। তীরের আঘাতে আঘাতে, পাথরের আঘাতে আঘাতে আমার সন্তানটা যার যার হয়ে যাবে, শহীদ হয়ে যাবে, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে। আমার নবীর গায়ে যেন একটা আঘাত না লাগে। আর কাল কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমি একজন শহীদের মা হিসাবে পরিচয় দিয়ে দেব। এখান থেকে একটা মূল পয়েন্ট বের হয়েছে, ও দুনিয়ার মুসলমান, আল্লাহর নবীকে এমন ভাবে ভালোবাসতে হবে, 2 বছরের সন্তানটা, নবজাত শিশু যদি দুনিয়ার জমিনে আসে, ওই সন্তানের চাইতে আমার নবীকে ভালোবাসতে বেশি ভালোবাসতে হবে, না হয় পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে না। আবু বকর কেমন আমার নবীকে ভালোবেসেছেন মুসলমান, লক্ষ্য করে শুনে নেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভালোবেসেছেন আমার নবীকে। তাবুকের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবীদেরকে বলেছেন, কার কাছে কি আছে দাও, যুদ্ধের ময়দানে চলে যাব। কার কাছে কি অর্থ আছে দাও, যুদ্ধের ময়দানে চলে যাব। সব সাহাবীরা আমার নবীর কাছে তৌফিক অনুযায়ী সবকিছু দান করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভালোবেসেছেন, এমন মহাব্বত করেছেন, ঘরের মধ্যে যা কিছু আছে সব কিছু ঝাড়ু দিয়া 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 পর্যন্ত আমার নবীর হাতে তুলে দিলেন। সুবহানাল্লাহ। আমার নবী ডেকে বললেন, আবু বকর, ঘরের মধ্যে তুমি কি রেখে এসেছো জানতে চাই। আবু বকর ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, ঘরের মধ্যে কিছু রাখি আসি নাই। যেদিন আপনার হাতে আমি কালিমা পড়েছি গো নবী, ওই দিন থেকে আপনাকে এমন মহব্বত করি, এমন ভালোবাসি, ঘরের মধ্যে কোনো কিছু রাখি আসি নাই, ঘরের মধ্যে একমাত্র আমার আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রেখে এসেছি। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বহর সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বোদ ফখরুল আউয়ালিন। আল্লাহু আকবার। তাহলে মুসলমান, আমার নবীকে এমন ভাবে ভালোবাসতে হবে, যেমন ওমর ভালোবেসেছেন, যেমন আবু বকর ভালোবেসেছেন, আমার নবীর আদর্শের মালাটা তারা যেভাবে গলায় দিয়েছেন, আমি আর আপনিও আমার নবীকে ঠিক তেমনই ভালোবাসতে হবে। শুধু তাই নয় রে মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গিয়েছিল। উহুদের যুদ্ধে এমন একটা কথা উঠেছিল, আমার নবী আর দুনিয়ার জমিনে নাই। এমন একটা কথা যখন উঠেছে, একজন নারী আমার নবীর মহাব্বতে আমার নবীর জন্য পাগল হয়ে শুধু দৌড়ায়, আমার নবীর কি অবস্থা, আমার নবীর কি হালাত, আমার নবীর কি পরিস্থিতি, এই কথা জানার জন্য যখন দৌড়ায়, সামনে কিছুক্ষণ যাওয়ার পরে একজন যুবক ডাক দেয়া বলল, হে নারী, হে আল্লাহর বান্দি, তুমি কোথায় যাও? নারী ডাক দেয়া বললেন, আমি উহুদের ময়দানে যাই, আমার নবী নাকি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। যুবক ডাক দেয়া বলল, তুমি নবী নবী করো, আমি এই মাত্র যুদ্ধের ময়দান থেকে আসলাম, আমি শুনে এসেছি তোমার স্বামী দুনিয়ার জমিন থেকে শহীদ হয়ে বিদায় হয়ে চলে গেছে। নারী ডাক দেয়া বললেন, হে আল্লাহর গোলাম, আমি তো তোমার কাছে আমার স্বামীর কথা জিজ্ঞাসা করি নাই। আমার স্বামীর কি অবস্থা, আমার স্বামীর কি হালাত, আমার স্বামীর কি পরিস্থিতি, কথা জিজ্ঞাসা করি নাই। আমি জিজ্ঞাসা করেছি আমার নবীর কি অবস্থা। কিছুক্ষণ সামনে যাওয়ার পর আবার চিৎকারে, আর নবীর হালাত, নবীর কি অবস্থা, নবীর কি পরিস্থিতি জানতে চাই। আবার যখন সামনে যায়, আরেকজন যুবক ডাক দিয়া বলল, হে আল্লাহর বান্দি, কোথায় যাও? তিনি বললেন, উহুদের ময়দানে যাই, আমার উহুদের ময়দানে যাই, আমি শুনলাম আমার নবী নাকি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। ওই যুবক ডাক দিয়া বলল, হে আল্লাহর বান্দি, তুমি নবী নবী করতেছো, আমি এই মাত্র যুদ্ধের ময়দান থেকে আসলাম, আমি শুনে এসেছি তোমার সন্তান, তোমার ছেলে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার। নারী ডাক দিয়া বললেন, হে আল্লাহর গোলাম, আমি তোমার কাছে আমার ছেলের কথা জিজ্ঞাসা করি নাই। আমার ছেলের কি হালাত, আমার ছেলের কি অবস্থা, আমার ছেলের কি পরিস্থিতি আমি জিজ্ঞাসা করি নাই। আমি জিজ্ঞাসা করেছি আমার নবীর কি অবস্থা। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, এখান থেকে দুইটা পয়েন্ট বের হয়েছে। ওই নারীর আলোচনা থেকে, ওই নারীর ইতিহাস থেকে দুইটা পয়েন্ট বের হয়েছে। স্বামীর চাইতে, ছেলের চাইতে, জীবনের চাইতে সব কিছু আমার নবীকে ভালোবেসেছে। সুবহানাল্লাহ। তাহলে আমি আমার জীবনের চাইতে, সব কিছুর চাইতে আমার নবীকে ভালোবাসতে হবে। এজন্য আমার নবী বুখারীর বর্ণনা বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ তোমার জানের চাইতেও বেশি, প্রাণের চাইতেও বেশি, বাবা মার চাইতেও বেশি, সন্তানের চাইতেও বেশি, অর্থ সম্পদের চাইতেও বেশি আমার নবীকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ ইমানদার হতে পারবে না। সুবহানাল্লাহ। শুধু কি তাই, যুদ্ধ যখন শুরু হয়ে গেল, একজন নারী 2 বছরের সন্তানটা আমার নবীর হাতে তুলে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, আপনি এই সন্তানটা নিয়ে যুদ্ধের ময়দানে যান। আল্লাহু আকবার বলতেন না? আপনি এই সন্তানটা নিয়ে যুদ্ধের ময়দানে যান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ নারী, আল্লাহর বান্দি শোনো, 2 বছরের সন্তানটা কি কাজে লাগবে যুদ্ধের ময়দানে? যুদ্ধের ময়দানে শক্তির প্রয়োজন, যুদ্ধের ময়দানে তলোয়ারের প্রয়োজন, যুদ্ধের ময়দানে অর্থ সম্পদের প্রয়োজন। কি 2 বছরের সন্তান দিয়া কি উপকারে আসবে? নারী ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ও পয়গাম্বর, আমি জানি গো, 2 বছরের সন্তান দিয়া যুদ্ধের ময়দানে কোনো কাজে আসবে না, কোনো উপকারে আসবে না, এটা আমি জানি। অতীতে যে যুদ্ধ হয়েছে, ওই যুদ্ধের ময়দানে আমার স্বামী শহীদ হয়ে গেছে। এই 2 বছরের সন্তান, 2 বছরের সন্তান যুদ্ধের ময়দানে কোনো কাজে আসবে না, সেটা আমি জানি। তারপরও আপনার হাতে কেন তুলে দিলাম? আমি তুলে দেওয়ার কারণটা হলো, বেঈমানেরা যখন আপনার দিকে লক্ষ্য করিয়া তীর মারবে, বেঈমানেরা যখন আপনার দিকে লক্ষ্য করে পাথর মারবে গো, আপনি এই 2 বছরের সন্তানটা আপনার সামনে ঢাল হিসাবে ব্যবহার করবেন। তীরের আঘাতে আঘাতে, পাথরের আঘাতে আঘাতে আমার সন্তানটা যার যার হয়ে যাবে, শহীদ হয়ে যাবে, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, আমার নবীর গায়ে যেন একটা আঘাত না লাগে। আর কাল কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমি একজন শহীদের মা হিসাবে পরিচয় দিয়ে দেব। এখান থেকে একটা মূল পয়েন্ট বের হয়েছে, ও দুনিয়ার মুসলমান, আল্লাহর নবীকে এমন ভাবে ভালোবাসতে হবে, 2 বছরের সন্তানটা, নবজাত শিশু যদি দুনিয়ার জমিনে আসে, ওই সন্তানের চাইতে আমার নবীকে ভালোবাসতে, বেশি ভালোবাসতে হবে, না হয় পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে না।